গ্রামে ঠিক পাঁচ বছর আগে যে দৃশ্য সে দেখেছে তার কিছুই তার চোখে পড়ছে না, সবকিছুই পাল্টে গেছে। কি গো মেয়ে, বর সন্ধ্যাবেলা তুমি এইখানে কি করছো? জানো না এই সেতুতে পা দেওয়া নিষেধ?
না তো, আমি কেমন করে জানব? এই গ্রামে তো আমি প্রায় পাঁচ বছর পর এসেছি।
ভুল করে যখন সেতুতে পা দিয়েছো তবে তার মূল্য তো তোমাকে দিতেই হবে।
আমার ভুল হয়ে গিয়েছে গ্রাম প্রধান মশাই, আমাকে মাফ করে দিন। আমি আর কখনো সেতুতে পা দেব না।
বললাম না, ভুল যখন করেছো তখন তোমাকে মূল্য দিতেই হবে।
আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, এইবারের মতো আমাকে ক্ষমা করে দিন দয়া করে।
বেশ খানিকক্ষণ এ নিয়ে তর্ক হতেই এক পর্যায়ে গ্রাম প্রধান মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে দেয় ডাঙ্গায়। মেয়েটি সাঁতার না জানায় সে সেখানে ডুবে মারা যায়। মেয়েটি বাঁচার জন্য অনেক ছটফট করছিল, কিন্তু সে কোনো উপায় খুঁজে পায় না। গ্রাম প্রধান মেয়েটিকে ধাক্কা দিয়ে সেখানে মেরে চলে যায়। তিনি একবারের জন্য ফিরে তাকায় না। তিনি ভেবেছিলেন মেয়েটি সাঁতার জানে, পানি থেকে উঠে আসতে পারবে, কিন্তু মেয়েটি সেখানেই ডুবে।